চান। নিজের মানসিক শক্তিকে জোরদার করাটাই হলো ইমান। যার ইমান দুর্বল সে মানসিক শক্তি দুর্বল। সংগঠনের যারা বক্তা তাদেরকে আমরা বলে দিয়েছি, তোমরা যাবে অবশ্যই দাওয়াতের কাজ করবে, মানুষ তোমাদের যাতায়াত খরচ দেবে, সম্মান করবে, কিন্তু এক্সট্রা পয়সা যদি দেয় সেই পয়সা তুমি সংগঠনকে দিবে, নিজে খাইতে পারবে না। কারণ ওয়াজ বিক্রির জন্য নয়, ওয়াজ পরকালের মুক্তির জন্য। ওয়াজের ব্যবসা চলবে না। বাংলাদেশে পরিষ্কারভাবে ওয়াজের ব্যবসা চলছে সব জায়গায়। অধিকাংশ আলেম ওলামা বক্তা হচ্ছেন টাকার কারণেই তারা বক্তৃতা করেন, টাকা না পেলে সেখানে যান না। আস্তে চুপ একদম। সবাইকে অনুরোধ করছি, এগুলো আমার নসিহত, আপনি মানতেও পারেন নাও মানতে পারেন, কিন্তু আমার পরিষ্কার বক্তব্য ইমারতের দায়িত্বশীল হিসাবে আমি এই ইমানদারের মাধ্যমেই জান্নাত হারিয়ে ফেলছি। আমরা অনেক আলেম হয়েছি, লেখক হয়েছি, বই লিখছি, জায়েজ আছে অনেক কাজে, এরপরেও কিন্তু সাবধান, শুধুমাত্র ব্যবসা করার জন্য কোনো কাজ করবেন না, ক্ষতি হয়ে যাবে। আখেরাতের স্বার্থে দুনিয়া ব্যয় করতে হবে। যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে সে সেরেফ দুনিয়া পায়, আখেরাত হারায়। যে ব্যক্তি আখেরাতের জন্য দুনিয়া করে সে আখেরাতও হারায়, দুনিয়াও হারায়। আর যে ব্যক্তি নওয়াজুবিল্লাহ দুনিয়ার জন্য আখেরাত করে সে দুনিয়াও হারায়, আখেরাতও হারায়। আর যে ব্যক্তি আখেরাত করে দুনিয়া তার জন্য অটোমেটিক অর্জিত হয়ে যায়। অতএব আখেরাতের জন্যই আপনি কাজ করবেন, দুনিয়া আপনার জন্য অটোমেটিক্যালি আসবেই, কারণ আল্লাহ পাক নিজেই রুজির মালিকানার দায়িত্ব গ্রহণ করেছেন। অতএব আখেরাতের উদ্দেশ্যে কাজ করুন, দুনিয়া আপনার পায়ের তলে লুটাবে, দুনিয়ার গোলামি করবেন না। দুনিয়া খুবই চাকচিক্যময়, খুবই লোভনীয় একটা জিনিস। ইবনে মাসউদ একদিন বলছেন, হেঁটে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে আনাস বিন মালিক আছেন, আবু মুসা আশারি আছেন, বলছে এই তোমার থামো তো, একটু বসো কিছুক্ষণ, আমরা আখেরাতের স্মরণ করি। বসে পড়লেন। এবার ইবনে মাসউদ বলছেন, দেখো যদি মানুষ আখেরাতের নিয়ামত সম্পর্কে জানতো তাহলে মানুষ দুনিয়ার দিকে তাকাতো না, কিন্তু আখেরাত যেহেতু চোখের সামনে দেখা যায় না, এই জন্য দুনিয়ার এই সাথে আলতু ফালতু বেগুন মুলু এই আবল তাবল দেখি এতে পাগল হয়ে যায় খাওয়ার জন্য। আর আখেরাতে অসংখ্য নিয়ামত সম্ভার যদি একবার দেখতে পেত, তারা দুনিয়ার জন্য এরা পাগল হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার।
আমি জান্নাতে আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন নেয়ামত সম্ভার সাজিয়ে রেখেছি যা চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, হৃদয়ে কখনো কল্পনা করেনি। যখন আপনি জান্নাতে যাবেন, কিছুক্ষণের মধ্যে আল্লাহ পাক নিজেই আপনাদের সামনে গিয়ে সালাম দিয়ে দাঁড়াবেন। সালামুন কাওলাম মির রব্বির রহিম, আছে না কোরআনে? মহা দয়ালু প্রভুর পক্ষ থেকে সালাম আসবে আমাদের প্রতি। তিনি বলবেন, হে আমার বান্দারা, তোমরা আর কি চাও? তখন আমরা বলবো, হে আল্লাহ, যা চেয়েছিলাম তাও পেয়েছি, যা চাইনি তাও পেয়েছি, আর যে কি চাইতে হবে তা তো আমরা জানি না। তখন আল্লাহ পাক তার নূরের পর্দা খুলে দিয়ে দাঁড়াবেন, দেখো তো আমাকে চিনতে পারো কি? মানুষ তখন আল্লাহকে স্বচক্ষে সশরীরে দেখে আনন্দে উঠে বলবেন, এটাই হচ্ছে মানুষের সবচেয়ে আনন্দ ঘন মুহূর্ত। আছে না? সেদিন অনেক মানুষের চেহারা হবে উৎফুল্ল, তারা তাদের প্রতিপালকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে সেদিন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এই সৌভাগ্য অর্জনের তৌফিক দান করেন।